হাই বন্ধুরা, আজ তোমাদের বানিয়ে দেখাবো ফুলকপি আলু পোস্ত। পোস্ত আর বেশ কিছুটা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিতে হবে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব, একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এই রেসিপিটা আমি শিখেছি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে। বাবা খুব সুন্দর বানাতেন ফুলকপি আলু পোস্ত। উনি যখনই বানাতেন আমি রান্নাঘরে দাঁড়িয়ে দেখতাম যে উনি কীভাবে বানাচ্ছে। সত্যি বলতে বন্ধুরা, উনি যখন ফুলকপি আলু পোস্ত বানাতেন তার সাথে বিউলির ডাল খেতেও ভালোবাসতেন। তবে ডালটা পড়ে থাকতো, কিন্তু ফুলকপি আলু একদম পড়ে থাকতো না। আঙুল চেটে খাবার মতন উনি ফুলকপি আলু পোস্ত বানাতেন। ফুলকপিগুলো ভেজে তো তুলে নিলাম। আরও একটু সর্ষের তেল দিয়ে 1 চামচ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা যখন ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ বেরোবে, আলুগুলো দিয়ে দিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দুখানা টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আলুগুলো হালকা একটু নরম নরম হয়ে আসবে। তারপরে কাঁচা লঙ্কা পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। এবার বেশ কিছুক্ষণ ধরে কষে নিতে হবে, যতক্ষণ না পোস্ত থেকে একদম তেল ছেড়ে আসছে। 4-5খানা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যদি মনে হয় ঝাল কম, তাহলে ভাতের সঙ্গে ডলে খেতে ভালো লাগবে। পোস্ত থেকে দেখো তেল অনেকটা ছেড়ে এসেছে আর একদম কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। যার মধ্যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। তবে বাবা এটাও বলতেন, পোস্তর আলু একদম তুলোর মতন নরম হয়ে যাবে, তবেই নাকি পোস্তর টেস্ট হয়। সত্যি বন্ধুরা, তোমরা যখন বানাবে এভাবেই বানাবে, খেতে দারুণ লাগবে। দুর্দান্ত স্বাদের কিন্তু পোস্ত তোমাদেরকে শেয়ার করছি। এভাবে হুবাহু বানিয়ে তোমরা খেয়েও কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আলু যখন খুব ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম, যাতে ফুলকপি আলুর একদম ফ্লেভারটা এক হয়ে যায়। তারপরে 5 থেকে 4 মিনিট ঢাকনা বন্ধ করে ধিমি আঁচে হতে দিলাম। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকম পোস্ত তার সাথে বিউলির ডাল কিরম খেতে লাগে বলো তো? জমে একদম ক্ষীর, তাই না? রেসিপিটা আমার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন? বাই।